নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি দেবশ্রী, Deb Mishuk's Wings চ্যানেলে নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে এসে আবার হাজির হলাম। আমরা আজকে পৌঁছে গেছি ঘাটশিলায়। ঘাটশিলায় আজকে আমাদের প্রথম দিন, আর প্রথম দিনেই আমরা বেরিয়ে পড়েছি সাইট সিইং দেখতে। তাই প্রথমেই চলে এসেছি আমাদের প্রিয় সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আবাসস্থলে। তার আবাসস্থলটির নাম হলো গৌরীকুঞ্জ। দু কামরার একটি ছোট্ট বারান্দা সহযোগে সবুজে ঘেরা এই গৌরীকুঞ্জ। লেখকের ব্যবহৃত পোশাক পরিচ্ছদ, নিজের হাতে লেখা নথি মিউজিয়ামের মতো করে এখানে সংরক্ষিত করে রাখা আছে। বর্তমানে গৌরীকুঞ্জ উন্নয়ন সমিতির তত্ত্বাবধানে স্থানীয় শিল্পীরা সাদা দেওয়ালে ফুটিয়ে তুলেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জীবন কথা। জন্ম, হাতেখড়ি, তার ঘাটশিলা আগমন, জঙ্গলে জঙ্গলে ঘোরা এবং লেখা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জীবনের এমন নানা টুকরো ঘটনা শিল্পীর তুলিতে ফুটে উঠেছে তার বাড়ির গৌরীকুঞ্জের সাদা দেওয়ালে। কথা হচ্ছিল সমিতির একজনের সাথে, তার কথায় শোনা গেল আক্ষেপের সুর। কোনো মতে অনেক কষ্ট করে সমগ্র বাড়িটি তারা রক্ষণাবেক্ষণ করে চলেছেন। সরকারি কোনো সাহায্য তারা পান না। তাই কতদিন এইভাবে ঐতিহ্যমণ্ডিত বাড়িটি তারা দেখে রাখতে পারবেন সেটা সত্যিই সংশয়ের ব্যাপার। কিছু বাঙালি পর্যটক যারা ঘাটশিলায় আসেন তারাই আজও আমাদের মতোই দেখতে যান। অনেকে অল্প কিছু সাহায্য করেন, এভাবেই কোনো মতে চলছে। গৌরীকুঞ্জে বেশ কিছুটা সময় কাটিয়ে আমরা চলে এলাম আমাদের পরবর্তী গন্তব্য চিত্রকূট টিলায়। আমাদের অটো এসে থামলো পাহাড়ের ঠিক নিচের দিকেই। টুকটুক করে হাঁটতে হাঁটতে আমরা ওপরে উঠে পড়লাম। চারিদিকটা শান্ত এবং স্নিগ্ধ, এখানে চুপচাপ বসে থাকতেই ভীষণ ভালো লাগে। তবে পাহাড়ের এই টিলায় বসে দূরে রেল লাইন এবং রেলগাড়িও বেশ জমিয়ে উপভোগ করা যায়। আরেকটা কি কথা বলো তো, এইখান থেকে ঘাটশিলার ভিউটাও ভীষণ সুন্দর লাগছিল দেখতে। তাই আমরা বেশ কিছুক্ষণ সময় এখানে কাটালাম। এই চিত্রকূট টিলায় বাবার মন্দিরও রয়েছে। অনেকে বাবার মন্দিরে এসে পুজোও দেন, তাই আমরাও এই বাবার মন্দিরটা ঘুরে গেলাম। চিত্রকূট টিলায় কিছুটা সময় কাটিয়ে আমরা এবারে নিচের দিকে নেমে চলেছি। মিশুকও ড্যাডার হাত ধরে আনন্দ করতে করতে নেমে গেল।
के ना न्योता भेजने वाली बेल के पतैया में गौरा जी के सई के ना। एक और निकली राम राम, एक और निकली श्याम श्याम, निकली राम राम, एक और निकली श्याम श्याम, बीच बानी।
दे हमरो देवी मैया के गौरा जी के सैया के ना। बानी के दे हमरो देवी मैया के गौरा जी सैया के। बानी बेल के पतैया के सैया के ना। हम उतार
ওই যে দূরে দূরে যে দেখা যাচ্ছে না পাহাড়গুলো, ওই যে দূরে, ওই যে দেখ, ওই যে দেখ দূরে পাহাড়গুলো দেখতে পাচ্ছিস তো?
এইদিকে এইদিকে দেখো মিশুক, এইদিকে।
এই যে এই যে এই যে পাহাড়গুলো দেখতে পাচ্ছিস?
ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে।
ওই যে পাহাড়, ওটা হচ্ছে দলমা পাহাড়। দলমা পাহাড়ের রেঞ্জটা এই যে শুরু হয়ে যাচ্ছে ঘাটশিলার গালুডির পর থেকেই দেখা যায় আরো ভালো করে।
गौरा
এগুলো হচ্ছে দলমা পাহাড়ের রেঞ্জ, ওখানে হাতি থাকে, হাতি।
न्योता भेजले बेल के पतैया में गौरा के
হ্যাঁ না, ওই বোর্ড না, আমরা আর ভালো বোর্ড।
ঘাটশিলার অন্যতম একটা প্রধান আকর্ষণ হচ্ছে এই সূর্য মন্দির। সুবর্ণরেখা নদীর ধারে এই সূর্য মন্দিরটা অবস্থিত। চলো তোমাদেরকে ভেতরটায় নিয়ে যাই।
ওই যে দূরে দূরে যে দেখা যাচ্ছে না পাহাড়গুলো।
ब्रह्मा विष्णु महेश का खाइए शिवा गुरु का खाइए गणेश आगे माई का खाइए गणेश आगे माई का खाइए तीनों देवता ब्रह्मा विष्णु महेश आगे माई का खाइए तीनों देवता ब्रह्मा विष्णु महेश। भांग धतूरा।
আমরা এখন এসে গেছি রাজবাড়ির একদম ঘাটে। এটা হচ্ছে সুবর্ণরেখা নদী, এখানে থেকে একদম কাছে রাজবাড়িটা। তো এখান থেকে সবাই ওই যে তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, ওই যে হেঁটে সবাই যাচ্ছে। তবে বর্ষাকালে এই পাথরগুলোতে জল এতটা উপরে উঠে আসে যে পুরো পিচ্ছিল হয়ে যায় এবং খুব রিস্ক হয়ে যায়। তো এই সময় ওয়েদারটাও ভালো এবং জায়গাটাও বেশ সুন্দরই লাগছে চারিদিকটা। এই দেখো তোমরা, এটা হচ্ছে রাজবাড়ির ঘাট। নদীতে জলটা মোটামুটি আছে। এর পরের গন্তব্য রাতমোহনা। পাশাপাশি দুটি ঝর্ণা উচ্ছ্বসিত নারীর মতো ঝাঁপিয়ে পড়েছে সুবর্ণরেখার দিগন্ত বিস্তৃত চরাচরে। একসময় এই নদীর তটে নাকি সোনার দেখা মিলত, তাই এই নদীর নাম সুবর্ণরেখা। রাতমোহনা থেকে সূর্যোদয় এবং সূর্যাস্ত নাকি দেখার মতো। যদিও আমরা এখানে যখন পৌঁছই তখন সূর্যাস্ত প্রায় হয়ে গেছে।
কুলকুল করে বয়ে চলা সুবর্ণরেখা নদীর এই আওয়াজটা এত মিষ্টি লাগছিল, তোমাদেরকে কি বলবো।
আর ওইটা হচ্ছে রিসর্টটা।
শান্ত স্নিগ্ধ পরিবেশে এইরকম আওয়াজটা সত্যি একটা অন্যরকম পরিবেশ সৃষ্টি করে। সুবর্ণরেখা নদীর ঘাটে শায়িত শত সহস্র শিলা, আর সেই থেকেই জায়গাটার নাম হলো ঘাটশিলা। বিগত কয়েক বছর ধরেই আমরা ভাবছিলাম যে ঘাটশিলায় আসবো, কিন্তু কোনোভাবেই হয়ে উঠছিল না। তাই এইবারে চলে এলাম ঘাটশিলায়। বেশ ভালোই লাগলো আমাদের প্রথম দিনের ট্যুরটা। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে যান, আর লাইক শেয়ার করতে একদম ভুলো না। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজ তাহলে চলি, টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।